আপনাদের কষ্ট হইতেছে না তো বাবারা ভাইরা আলহামদুলিল্লাহ আসলে একটু দূরে হয়ে গেছে তো মঞ্চটা অনেক দূরে তারপরও মনে হইতেছে আপনারা একটু দূরে আছেন আরো কি আর করা যাবে আবহাওয়ার জন্য আমাদের বুঝতেই পারতেছেন সবই তো আপনারা জানেন নতুন করে বলার কিছু নাই গুরুর কাছে কোনো কিছু জানতে চাওয়া গুরু শিষ্যের যে বিষয় গুরু শিষ্যের মধ্যে কোনো পালা চলে না বাবা আসার যাওয়া

নিত্য নতুন জিনিস আমরা তৈরি করি তার জন্য আমাদের পালা করতে হয় কিন্তু প্রকৃত পক্ষে এই দুনিয়ার মধ্যে কোনো পালা পালা একটা আশা এবং যাওয়ার আসছিলাম এক পালা চইলা যাইতে হইব আর এক পালা এটা হইল বাস্তব মরতে হবে এটা আমাদের সত্যি না অবশ্যই সত্যি করলে না জায়কা তুল সকল প্রাণী কি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এর মধ্যে একটা কথা আছে মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে মানুষকে বলা হয়েছে কিন্তু আত্মার কিন্তু কোনো মৃত্যু নাই সেই আত্মাকে অমরত্ব লাভ করানোর জন্যই গুরুর কাছে তা আমি আমার গুরুর কাছে কোনো প্রশ্ন করবো না আমার গুরুর কাছে আমার একটা আজিজি থাকবে মিনতি থাকবে এটাই গুরু যে দেশটা মুক্ত দেশ যে দেশে গেলে কোনো জায়ঝামেলা নাই যে দেশে গেলে তুমি আর আমি যে দেশে গেলে আমি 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 আর আর তুমি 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 কিছু কিছু নাই নাই কোনো যায় বিশৃঙ্খলা ওই বিশৃঙ্খলা দেশটা ছেড়ে আমি মুক্ত একটা দেশে যাইতে চাই ওই মুক্ত দেশে যাইতে হইলে গুরু আমি কিভাবে যাব। আমার কথাটা এখানে আর কোনো কথা নাই যেই মুক্ত দেশটার মধ্যে আমি মুক্তভাবে থাকতে পারবো পবিত্র আত্মাকে আরো পবিত্র করে তোমার সাথে মিশতে পারবো এই পবিত্র আত্মাটাকে পবিত্র করতে চাই কারণ আমি তখন এখন অপবিত্র আমার এই আত্মাটা পবিত্র না আমার আত্মাটাকে শুদ্ধ করার জন্যই তোমার কাছে যাও আমি কিভাবে আমার আত্মাকে মুক্ত করে পবিত্র আত্মায় রূপান্তরিত করতে পারবো সেটাই আমার চাওয়া যে দেশের মানুষে